বহুল অপেক্ষার পর টি২০ বিশ্বকাপের জন্য ১৫ সদস্যের দল ঘোষণা করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড PCB। দল নিয়ে সমালোচনা থাকলেও এর মধ্যে প্রশংসা পাচ্ছে দলটির কঠিন পেস বোলিং অ্যাটাক, যা প্রতিপক্ষকে গুঁড়িয়ে দিতে পারে নিমিষেই। পেসার আছেন পাঁচজন, তারা হলেন মোহাম্মদ আমির, শাহিন শাহ আফ্রিদি, হারিস রৌফ, নাসিম শাহ এবং আব্বাস আফ্রিদি। ২০২০ সালে অবসর নিয়ে ৪ বছর পর অবসর ভেঙে ফিরেছেন মোহাম্মদ আমির। ৫৭টি আন্তর্জাতিক টি২০তে উইকেট নিয়েছেন ৬৪টি, ইকোনমি ৭.২১। এরপর আছেন শাহিন শাহ আফ্রিদি। ইনসুইংয়ে দক্ষ এই পেসার ৬৫টি টি২০তে উইকেট নিয়েছেন ৯১টি, ইকোনমি ৭.৭৪। এরপর পাকিস্তানের গতিতারকা হারিস রৌফ। ১৫০ গতিতে বল করা এই পেসার ৬৭টি টি২০তে উইকেট নিয়েছেন ৯২টি, ইকোনমি ৮.২১। সবচেয়ে কম টি২০ ম্যাচ খেলা আব্বাস আফ্রিদি ৯টি টি২০তে উইকেট নিয়েছেন ১৬টি, ইকোনমি ৯.১৫। সবশেষে গতির সাথে ইনসুইং দেওয়া নাসিম শাহ ২৪টি টি২০তে উইকেট নিয়েছেন ১৯টি, ইকোনমি ৭.৭০। ২ জুন থেকে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে শুরু হতে যাওয়া ২০২৪ টি২০ বিশ্বকাপে এমন ভয়ঙ্কর পেস বোলিং যে কোনো প্রতিপক্ষের ভয়েরই কারণ। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।